তো আমার ভাইয়ের জন্য এই যে দেখো সমস্ত কিছু রেডি করে দিয়েছি। তো একটু প্রদীপ ধরাতে হয়, ধূপকাঠি ধরাতে হয়, আইবুড়ো ভাত যেহেতু খাচ্ছে বড়দির বাড়িতে, সেই জন্য আর কি। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আমি আজকে অনেক সকালবেলা কাজে গেছিলাম, কাজ থেকেই সবে বাড়িতে আসলাম। যে বাড়িতে রান্না করি তো সেই কাকিমা আমাকে দিয়ে আজকে রান্না করায়নি, কোনো রকম একটু গুছিয়ে দিয়ে তাড়াতাড়ি চলে চলে এসেছি বাড়িতে। কারণ আমি আজকে একটু ডাক্তারের কাছে যাব, আমার এই ঘাড়ের জন্য প্রচুর যন্ত্রণা করছে কতদিন ধরে সমানে। তো যত মানে ঔষধ খাচ্ছি তারপর একটু ভালো থাকছি, আবার ঔষধের রিয়াকশান শেষ হয়ে গেলে যন্ত্রণা বেড়ে যাচ্ছে। তো এইভাবেই মানে আজকে প্রায় 15 দিন মতন চলছে। তো এখন আর পারছি না। কাকিমাও খুব রাগারাগি করছে, মানে রান্নার বাড়ির কাকিমা, তুই আগে ডাক্তার দেখা, তোর এই অবস্থা, তুই আগে ডাক্তার দেখা। তো কাকিমারাই সব ব্যবস্থা করে দিয়েছে ডাক্তার দেখানো, ওরাই ফোন করেছিল, সেখানেই যাচ্ছি। মানে আমাদের সাইডে কলাবাগান বলে একটা হসপিটাল আছে, তো সেখানেই আজকে ডাক্তার দেখাতে যাবো। 12:30টার সময় বসবে ডাক্তার, আর আমি সেজন্য তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। তো বাড়িতে এসে এখন আর রান্না করার সময় নেই, কিছু একটু খেয়ে তো বেরাতে হবে, সকাল থেকে কিছু খাইনি। তো এই যে এখন পাউরুটি নিয়ে আসছি, তিনজনের জন্য 3টে পাউরুটি, তো ডিম টোস্ট করে দেবো। তো এটা খেয়েই আমি বেরিয়ে পড়বো হসপিটালে। তো চলো আমি এখন এটা তাড়াতাড়ি রেডি করে ফেলি। দেখো ঘাড় আমি ঘোরাতে পারছি না সকাল থেকে, মানে এই কদিন আমি যে কি কষ্ট করে কাজ করেছি, কাজের বাড়িতে যে কিংবা আমাদের বাড়িতে সমস্ত কাজই তো আমাকে করতে হয়, মানে ঘাড় না ঘোরাতে পারলে কেমন কষ্ট হয়, তারপর প্রচুর যন্ত্রণা। এই যে ডান হাতে দেখো ফোনটা ধরে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, কিন্তু ফোনটা আমার অটোমেটিক নড়ে যাচ্ছে, ভালোভাবে রাখতে পারছি না, যন্ত্রণা হয়ে যাচ্ছে হাতে। তবুও কি করব, এটা তো আমার একটা কাজের মধ্যে পড়ে যেহেতু, সেই কারণে আমাকে তো ভিডিও করতেই হয় এই আর কি। তো এখন আর বেশি কথা বলছি না, আমি এটা তাড়াতাড়ি রেডি করে ফেলি। ডিম টোস্ট খেয়ে এখন এই যে রেডি হলাম, যাচ্ছি ডাক্তার দেখাতে। তোমার দাদাভাইকে সঙ্গে নিয়ে যাচ্ছি, কারণ আমি একা যেতে পারছি না ওই কারণে আর কি। তো যাই তাড়াতাড়ি ডাক্তারটা দেখে আসি। আর আমার বাবাও চলে আসছে এই যে বাড়িতে, আমার সোনা বাবা। তো ওকেও ডিম টোস্ট করে দিলাম, ও খেলো, আমরা তিনজন একসঙ্গে খেলাম। তাই তো বাবা? এখন স্নান করে রাখ, স্নান করে ফেলো, স্নান করে আমাদের জন্য জল ধরে রাখবা। হ্যাঁ,
হ্যাঁ, পুকুরে গোসল করতে।
জল ধরে রাখো, আমরা একটু স্নান করতে পারবো বাড়ি এসে।
তোমার জল ভরাই, জল ভরাই আছে তোমার, আমাদের ওখানে স্নান করবো না।
স্নান না করেই যাচ্ছি ডাক্তার দেখাতে। আমি এখন এই যে চলে এসেছি ডাক্তার দেখাতে, বসে আছি, ডাক্তার এখনো আসেনি। ডাক্তার আসবে 12টার সময়, ওয়েট করছি ডাক্তার আসুক তারপর দেখাবো। 3 নম্বরে নাম হয়েছে, তো লাইন রেখে ডাক্তার এখন এসে পারেনি, একটু বাইরে এসেছি চা খেতে। তো তোমাদের দাদাভাই ওই যে বসে এখনো চা খাচ্ছে, আর আমি মাত্র চা খেলাম, সকালে তাড়াহুড়ো করে একটু ডিম টোস্ট খেয়েছিলাম, তো ওই জন্য একটু চা খেলাম, চা খাওয়ারও সময় পাইনি। তো ডাক্তার আসবে দেখি, ডাক্তারটা দেখিয়ে নি তাড়াতাড়ি। আজকে স্নানও করতে পারলাম না দুপুরবেলায়, কখন বাড়িতে যেয়ে স্নান করবো রান্না করবো কিচ্ছু জানি না, কখন বাড়িতে যাবো সেটাও জানি না। আমার এই যে ডাক্তার দেখানো এখন হলো, তো 2:30 বাজে এখন, কি বলবো, মানে 12:30টার সময় ডাক্তার আসার কথা বলে আসছে প্রায় বলতে গেলে 2টোর সময়। তো এই ডাক্তার দেখিয়ে তো এই যে একটু বাজারে আসছি এখন, একটু বাজার করবো, মানে বেলার দিকে একটু কম থাকে দাম টাম, যাই হোক যখন আসলাম একটু বাজার করে নিয়ে যাই। তারপর বাজার করার একটা কারণ আছে, কারণ আমার ভাই আমার বোনের বর আসছে আমাদের বাড়িতে, তো সেই জন্য একটু টুকটাক বাজার করছি আর কি। ডাক্তার দেখিয়ে বাড়িতে এসে তো কাজকর্ম করলাম, অনেক কাজ ছিল, কারণ ঘাড়ে ব্যথায় কোনো কাজও করতে পারিনি, সকাল থেকেও কোনো কাজ করতে পারিনি। তো ঘর বাড়ি সব এলো থেলো নোংরা হয়ে পড়েছিল, সব পরিষ্কার করলাম। তারপর তোমাদের দাদাভাই বাজার থেকে একটু চিকেন নিয়ে আসলো, তো সেইগুলো পরিষ্কার করছিল। ও অনেক কাজ করেছে, সারাদিন খায়নি, না খেয়েই আজকে কাজ করেছে, গ্যাস হয়ে গেছিলো সকালে পাউরুটি খেয়ে। তারপর একটু বমি করেই স্নানটা করে তারপরে চিকেনটা পরিষ্কার করলো। আর এদিকে আমার ভাই বোনের বর সবাই চলে এসেছে, কারণ ভাইকে আজকে আইবুড়ো ভাত খাওয়াবো, কিন্তু দুপুরবেলা খাওয়ানোর নিয়ম, আমি যেহেতু ডাক্তারের কাছে গেছিলাম তো ওই কারণে আর পারলাম না, ওই জন্য এখন রাত্রেবেলায় যাই হোক কোনো রকম একটু কিছু করে দেবো। নিজের শরীরও তো ঠিক নেই, ডাক্তার দেখাতে দেখাতে দেরি হয়ে গেছে, কি করবো আর।
আমার বিয়েতে আমার কেউ আইবুড়ো করে খায়।
তো ওই যে তুমি তুমি আইবুড়ো ভাত খাওনি, ওই জন্যে তুমি এখন আইবুড়োই আসো,
হ্যাঁ, আমি বুড়ো আর হইলে না।
ওই জন্য তুমি আইবুড়ো আছো, তোমার কেউ আইবুড়ো ভাত খাওয়ায়নি।
আমি খাইছিলাম। আমি আমি খাইছিলাম ওই দিন আমার গাড়ি থেকে
ঠিক, ইস কি দুঃখ দেখো তোমাদের দাদা ভাইয়ের, বলছে আমাকে কেউ একটু আইবুড়ো ভাত খাওয়ায়নি। আর আমার ভাই তো বসে ওই যে গেম খেলেই যাচ্ছে, ওরে নাকি আমি আইবুড়ো ভাত খাওয়াবো, ওর নাকি বিয়ে। তো খুব তাড়াতাড়ি বিয়ে হবে, এখনও বিয়ের ডেটটা পড়েনি, কিন্তু খুব তাড়াতাড়ি হবে। আর এই যে হলো আমার বোনের বর, তো সবাই এই যে আছে বসে গল্প করছে। ছেলে বাড়িতে নেই, ছেলে আসছিল, তো ছেলে পড়তে চলে গেছে। আর আমি এখন যাব রান্নাঘরে, ওদেরকে একটু চা বানিয়ে দেব।
সেই
ওরা আসার পরের থেকে এখন ওদের কিছু করে দিতে পারিনি, তো সমস্ত কাজ এই যে গুছিয়ে একবারে সব ধুয়ে পরিষ্কার করে রেখে এই যে আসলাম পুজো দিয়ে।
বেরিয়ে মাংস কিনলাম।
তো এই সব গোছানো হলো, চাল ধুয়ে রাখলাম, মশলা রেডি হয়ে গেছে, বোনের বর মশলা রেডি করে দিল, পেঁয়াজ কেটে দিল, আমি চাল ধুয়ে নিয়ে আসলাম, তোমার দাদাভাই যে চিকেন ধুলো। তারপর দেখো একটা জিনিস নিয়ে আসছে, এই যে তোমার চিংড়ির মানে সুর, যেটা পা বলে পা, তো এই চিংড়ির পা নিয়ে আসছে কতগুলো দেখো। আর এই যে এখানে তোমার খাসির মাথা আছে, ভাই একটু খাসির মাথা খেতে চায়, তো সেই জন্য যে খাসির মাথা নিয়ে আসা হয়েছে।
ওদের মধ্যে ওদের আলোচনা ওরা
আর এখানে যে আমাদের জন্য চিকেন পা গিলে মেটে সব আছে, সব মিক্সড করে আর কি রান্না বান্না করা হবে।
ওদের সাথে কি আলোচনা আমি জানি না। ওদের মধ্যে
তো চলো দেরি করবো না, ওদেরকে একটু চা বানিয়ে দিই আমি, তারপরে রান্নাগুলো সেরে নিই।
আবার পাঁচ মনে নিয়ে মাংস দেখে জানি না, যাই হোক।
আর বাড়িতে এসে আগে ব্যথার ঔষধ খেলাম, এই 7 দিন ধরে ব্যথার ঔষধ একটা না খেয়ে খেয়ে কাজ করছি।
তারপরে সেই
তো ডাক্তারে তো ব্যথার ঔষধ, ডাক্তারে তোমাদের ঔষধ লিখেছে, কিন্তু আমি যখন বাড়িতে আসবো তার আগে দোকান বন্ধ হয়ে গেছিলো, ঔষধ কিনতে পারিনি।
সম্রাট 1 কেজি খাই না, ও খায় খায় না, হ্যাঁ, তারপরে ছোট বুড়ি খায় না, এই খাসি খায় না, ছোট বুড়ি আবার, মানে এক একজন এক এক রকম।
তো দেখি রাত্রিবেলা হয়তো যেতে পারি, আমি যাই কি কাউকে দিয়ে পাঠাই কি কালকে যেতে পারি ওষুধ কিনতে। যাই হোক, আর বলেছে তোমার এক্স রে দিয়েছে ঘাড়ের, আর তোমার ব্যায়াম করতে বলেছে ডাক্তার, এইগুলোই আপাতত বললো।
তা এই দুই রকম মাংস আবার রাঁধতে হবে।
এখন ঔষধটা কিনে খাই, তারপর হবে কথা।
মেন আছে পিঁপড়ে আছে বিরাট ক্ষতি করে, বুঝলি?
কারণ আমি সত্যিই খুব কষ্টে আছি, এই অবস্থায় কাজ করতে খুব কষ্ট হয়, ঘাড়ে এদিকেও ঘোরাতে পারি না এদিকেও ঘোরাতে পারি না, প্রচুর কষ্টে আমি কাজ করছি।
পিঁপড়ে ছেড়ে দিলে মনে পারে ওদের মাংস সব খেয়ে দিতে হবে। ওই জন্য ওদের দেখে পোষায়নি।
তো ডাক্তার বাধ্য হয়ে তো দেখাতেই হলো।
আমরা খাবো এরকম একটা চিন্তা ভাবনা করি।
এখন ঔষধটা কিনলে খাই, তারপর দেখি বোঝা যায় কেমন কি থাকি না থাকি।
তারপরে সেই রাঁধিয়ে দিলাম, দিলে আবার সম্রাটের বউ বাড়িতে করে আমার
তো চলো আমি একটু চা তৈরি করে দিই এখন। আমার কিন্তু এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমি আজকে কি কি রান্না করেছি তোমাদের দেখাই। এখানে এই যে ভাত,
মোবাইল ক্যামেরাটা কেমন হয়
এখানে তোমার ছিম, বেগুন আর আলু ভাজা করেছি একটু বেসন দিয়ে।
দেখো, ফুল জুম হয়ে দেখো, ড্রয়িং করা যাবে, পুরো আর্টিস্ট।
তারপর এখানে ডাল করেছি, মুগের ডাল। এখানে পায়েস করেছি।
এ দেখো মনে হচ্ছে ছবি আঁকাইছে দাদা।
তারপর এখানে চিকেন রান্না করেছি।
আসনটা বিষয়টা
তারপর এখানে আতে পাচ্ছি না, অনেকটা দূরে দূরে আছে তো।
চেয়ারটা একটু সরাতে ভালো তো।
এখানে যে মানে চিংড়ির পা দিয়ে টক রান্না করেছি। আর এখানে ওই যে এখানে এই যে হয়েছে মানে খাসির মাথা।
রাখ, আমি দিচ্ছি আমারটা।
এইগুলো আপাতত হলো। তো ভাইকে যে গুছিয়ে দেবো, সব কিছু বেড়েছি এখানে, আর মিষ্টি আছে, তো এইগুলোই রান্না বান্না করেছি।
এটা এটা মেশাটা দে, তুই আমারটাই বস, আমি এটা বসতেছি।
তো আমার ভাইয়ের জন্য এই যে দেখো সমস্ত কিছু রেডি করে দিয়েছি।
এটা অত্যাচার আমার উপর।
তো একটু প্রদীপ ধরাতে হয়, ধূপকাঠি ধরাতে হয়, আইবুড়ো ভাত যেহেতু খাচ্ছে বড়দির বাড়িতে, সেই জন্য আর কি।
হাফ প্যান্ট পরে গেল।
তো আমার ভাই এই যে বসেছে দেখো। আমরা এই যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপর সবাইকে বিছনা করে দিলাম, সবাই ঘুমোলো। কিন্তু আমি এখন বসেছি ওষুধ নিয়ে। দুপুরবেলা তো ঔষধ কিনতে পারিনি, তো আমার বোনের বর আসছে, ও এই যে সব ওষুধ নিয়ে আসলো কিনে। এই দেখো কত রকম ঔষধ দিয়েছে, ব্যথার ঔষধ, ঘাড়ে যন্ত্রণার ঔষধ, অনেক রকম ঔষধ দিয়েছে। তো সব এই যে বোনের বর নিয়ে আসলো। এখন এই যে ওষুধগুলো খাবো, খেয়ে দেখি ব্যথাটা কমে নাকি।